এমন একটা গাড়ি থাকলে আপনি কেন ওই দুই চাকার বাইক চালাবেন বলেন? বাজেট বাইকের, খরচ বাইকের, আবার পারফরমেন্সও বাইকের চাইতে অনেক ভালো। যাদের স্কুল ডিউটি যেমন করা যাবে, আপনার অফিস ডিউটি করতে পারবেন, আপনার ওয়াইফ চাইলেই কিন্তু বাজারে যেতে পারবে খুব সহজেই। এখানে যেমন গাড়ি আপনার বিক্রি করা হয়, তেমনি ভাবে গাড়ির কাজও কিন্তু করানো হয়, দুইটা সার্ভিস কিন্তু একসাথে।
জি
ভাই এটা তো অকটেন ড্রিভেন গাড়ি, তাই না?
জি।
ডিজেল বা এই ধরনের কোনো ফুয়েল না, এটা হচ্ছে অরিজিনাল অকটেন ড্রিভেন।
না না, এটা অকটেনে চলে, শুধু অকটেনে চলবে, ছোট ইঞ্জিন এবং খুব ভালো চলে, বিশ কিলোমিটার যায় এক লিটার তেলে বিশ কিলোমিটার।
জি, বিশ কিলোমিটার মানে আপনি একটা ছয়শো বা সাতশো সিসি বা এক হাজার সিসির বাইক আপনি চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন পার লিটার তেলে আসলে কতটুকু ড্রাইভ হয় সেটা কিন্তু আপনারা দেখতে পারেন।
যদি
বাট এটা ছয়শো কত সিসি ভাই?
ছশো চব্বিশ সিসি।
চব্বিশ সিসি। এটা কিন্তু আপনার এক লিটার তেলে বিশ কিলোর উপরে তুলনামূলকভাবে ভালোই মাইলেজ দেয় আপনাকে। সো আপনি যদি এই গাড়িটা পারচেস করেন, ফ্যামিলির কাজ যেমন মিটে যাবে, যদি সিটি ইউজের কথা বলি, বাচ্চাদের স্কুল ডিউটি হয়ে যাবে, আপনার অফিস ডিউটি একই গাড়ি দিয়ে কমপ্লিট করতে পারবেন।
জি, একই গাড়িতে করা যাবে।
আবার যেহেতু অটো গাড়ি, যে কেউ যদি ড্রাইভিং এক্সপিরিয়েন্স থাকে যে কেউ চালাতে পারবে। এটা কিন্তু ম্যানুয়াল গিয়ার না, আপনাদের জন্য আসলে একটা বেস্ট চয়েস। এখন এত কিছু যেহেতু বললাম, এরপর যদি পাঁচ লাখ বা ছয় লাখ টাকার দাম বলি, ভাইরা বলবে যে ভাই তাহলে দুই চাক্কা গাড়ির দামের কথা কেন বললে? আজকে ভাই পাঁচ লাখ ছয় লাখ না, অর্ধেক করে দেবো একেবারে, তাই না?
জি, অর্ধেক অর্ধেক। এটার দাম ছিল আপনার দুই লাখ নব্বই, আজকে পঞ্চাশ হাজার কম, মাত্র দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ হাজার টাকা। যদিও কাগজটা রানিং ফেল আছে, এটা কিন্তু আপডেট করে নিতে পারেন, সামান্য কিছু টাকা হয়তো বাড়বে, সেটা যদি আপডেট করে নেন তাহলে নাম ট্রান্সফার করে নেওয়া সম্ভব।
জি, সম্ভব।
আর যদি আপনি না আমি আপাতত নিয়ে একটু ড্রাইভিং শিখবো, গ্রাম এরিয়া চালাবো, সেক্ষেত্রে আপনি চাইলে এই অবস্থায় নিতে পারেন মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় অকটেন ড্রিভেন গাড়ি, তাও কিন্তু পার লিটারে বিশ কিলোমিটার যাবে।
বিশ কিলোমিটার যায়।
এই গাড়িগুলোর বাইরেও দেখেন আপনার জন্য কিন্তু আদার অপশন আছে। আপনি যান না আর একটু হেভি বডি লাগবে, টয়োটার টাইপ লাগবে, একদম হুবহু টয়োটার মতো, তাদের জন্য দেখেন মালয়েশিয়ান প্রোটন সাগা গাড়ি আছে। এখানে গ্রে ব্ল্যাক কালারে পাবেন, আবার সেম এই রেডের মধ্যে কিন্তু এই পাশেও পাবেন ইনশাআল্লাহ। তার আগে এটা দিয়ে শুরু করি, এটা মডেল কত ভাই?
এটা দুই হাজার এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন।
এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। দেখেন লাইটগুলো ফ্রেশ আছে, চাকাগুলো ভালো, পিছনের চাকাগুলো কিন্তু প্রায় একই রকম কন্ডিশনে পাবেন। আবার ভিতরের লুকসটাও কিন্তু খুবই সুন্দর, সিট কভার করা। এটা কত টাকা বাজেট দিচ্ছেন আপনি?
এটা পাঁচ লাখ আশি।
এটা তো আবার সিএনজিও করা আছে। আবার এটা কিন্তু পেপার ফেল না, এটা কিন্তু full update, name transfer any time করে নেওয়া যাবে।
জি, সিএনজি করা আছে, full update. জি জি, নাম
এই গাড়িটার দাম ছিল আগে সাড়ে ছয় লাখ টাকা, সরি সাড়ে ছয় লাখ, আজকের জন্য কত?
কমায় আজকে করেছি পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আছে, ছয়ের নিচে নেমে গেছে।
জি,
ছয়ের নিচে কিন্তু এটাও নেমে গেল, এটাও কিন্তু আপনার এক লাখ টাকা ডিসকাউন্ট আছে, এক লাখ টাকা ডিসকাউন্ট, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা পাবেন।
এটা আরো বেশি কমায় দিব, এক লাখ কমায় দিব, সাড়ে পাঁচ,
এটাও মালয়েশিয়ান প্রোটন সাগা, এটাও তেলের পাশাপাশি সিএনজি করা আছে, এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন, ব্যাক ক্যামেরা আছে, সিট কভার করা, আবার এসিও কিন্তু একশো একশো, তাই না?
একশো একশো। জি,
আবার পিছন দিক থেকে যেমন সামনের দিকে যেখানেই দেখেন না কেন লাইট, গ্লাস, রঙের কন্ডিশন যথেষ্ট ভালো পাবেন। টুকটাক যা টাচ আপ ছিল এগুলো কিন্তু কমপ্লিট করা, ইঞ্জিনটা অরিজিনাল আছে। সো এটার প্রাইস থাকছে এখন মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
এই তিনটা গাড়ি আসলে যদি আপনারা এসে দেখেন আপনারা পেয়ে যাবেন কার এক্সপার্ট লিমিটেড নামে এই প্রতিষ্ঠান থেকে, যেটা ভাইয়ের প্রতিষ্ঠান, রায়হান ভাইয়ের প্রতিষ্ঠান। আমরা স্ক্রিনে কিন্তু একটা নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারটাতে আপনারা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন, আবার চাইলে ডিরেক্টও কল দিতে পারেন। তো যারা দেশের বাইরে থেকে অনেক ভাইরা আছে যারা কম দামে গাড়ি কিনতে চান তারাও ফ্যামিলি পার্সনদের পাঠাতে পারেন। আবার অনেকে আছে দেশে কিছু একটা করতে চান, টাকা ইনকাম করতে চান, তারাও কিন্তু সরাসরি আসতে পারেন, দেখতে পারেন। এখান থেকে দেখে যদি ভালো লাগে, পছন্দ হয় কিনতে পারবেন। সো ভাইয়া ঠিকানাটা জানাতে চাই, কোথায় আমাদের দর্শকরা আসবে?
আমাদের ঠিকানা কার এক্সপার্ট লিমিটেড, মধ্যবাড্ডা, ইউলুপের পশ্চিম পাশে।
সো ধন্যবাদ ভাইয়া, দর্শকদের ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।